রাজপ্রাসাদ ছেড়ে এই কুটিরে আমার গুরুদেব থাকেন, তো গুরুদেব বরাহকের ওনার সঙ্গে দেখা করতে আসার উদ্দেশ্যে আজকে এখানে আমাদের শ্যুটটা হচ্ছে। আর সকালে তো শ্যুট হয়েছে আমাদের মেয়ের সঙ্গে একটা যুদ্ধ শেখানো, বেশ অন্যরকম একটা ফিল আসছে এটা করতে। বেশ কয়েক বছর পর আবার এরকম একটা কস্টিউম পরে রাজার চরিত্র আবার হয়তো দর্শক আমাকে দেখতে পাবেন। তো সেক্ষেত্রে আমি নিজেও খুব এক্সাইটেড। এটা খুবই গরমে কাজ করছি যদিও, বাট ভেতর থেকে ফিল যেটা আসছে সেটা হয়তো আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না খুব একটা ভালোভাবে, কিন্তু এই জিনিসটা, এই পুরো ব্যাপারটা আমরা খুবই আশাবাদী যে আমাদের দর্শক বন্ধুরা যারা থাকবেন, দর্শক আমাদের যারা তারা দেখেন আকাশ আটের, তো তারা খুবই এনজয় করবেন ব্যাপারটা। এবং আমাদের এখানের কাজ যেহেতু একটু আগেই বলেছিল আমার এক বন্ধু, বললেন যে কোনো রকম কালার মেশানো এখানে হয় না। সত্যি আকাশ আটের কাজের মধ্যে যেটা ঘটেছে বা যেটা, এটা যেহেতু পূর্ণ কাহিনী, একটা সবাই জানে কাহিনীটা, তো সেটাকে কোনো রকমভাবে অতিরঞ্জিত করা নেই। সেটা আপনাদের কাছে আপনারা যেরকমভাবে দেখতে উপন্যাস বা যা কিছু আপনারা পড়াশোনা করেছেন, যেভাবে দর্শক বন্ধুরা যেভাবে পড়াশোনা করেছেন, তার মধ্য থেকেই কিন্তু এই জিনিসটা তুলে ধরা হয়েছে এবং ভীষণ ভালোভাবে তুলে ধরা হচ্ছে। যেটা যিনি কাহিনী লিখছেন, গল্প যিনি লিখছেন, যিনি ডায়ালগ লিখছেন, তিনি ভীষণ কঠিন কঠিন ভাষা দিচ্ছেন, আমাদের মুখ থেকে সরানো খুব ভীষণ চাপ হয়ে যাচ্ছে। বাট আমরা কন্টিনিউয়াসলি আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে সেই সমস্ত কঠিন কঠিন ভাষাগুলোকে আপনাদের কাছে খুব সহজভাবে প্রকাশ করা যায়। আর সব মিলিয়ে আমাদের পুরো একটা ফ্যামিলি গড়ে উঠেছে বেশ কয়েকদিনের মধ্যে, খুব কম দিন শুটিং হয়েছে এখন, বেশ কয়েকদিনের মধ্যে আমরা একটা ফ্যামিলি টাইপের গড়ে উঠেছি আমরা নিজেরা। সেখানে সমস্ত টেকনিশিয়ান থেকে সমস্ত ডিরেক্টর, আমাদের আর্টিস্ট সবাই বেশ একটা গরমে গরমে কাজ করে যাচ্ছি আর কি। খুব ভালো সবাই, আপনারা সব ভালো ভালো থাকবেন। আর জুন মাসের 16 তারিখে এটা আসছে, আপনারা সবাই দেখুন খনার কাহিনী। ভালো থাকবেন সবাই। নমস্কার।
অ্যাকচুয়ালি আমরা না এখনো অবধি শুটিং করিনি একসাথে, বাট লুক সেটের দিন না, লুক সেটের দিন না, হ্যাঁ লুক সেটের দিনই তো ওর সাথে আমার দেখা হয়েছিল ফার্স্টে, তো আমাদের সেদিনই ভালো।
একসাথে, হ্যাঁ, একসাথে শুটই করিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিনই ক্যারেক্টার শেয়ার হয়েছে যে আমি এটা করছি, তুই এটা করছিস, ও আচ্ছা, হাই হ্যালো, ব্যাস।
হ্যাঁ
তারপর থেকে এখনো পর্যন্ত একসাথে সিন আশা করছি হিরো হিরোইনের বিয়ের পর হলেও হতে পারে।
হ্যাঁ, তার আগেও হতে পারে একদিন, জানি না এখন কিরকম ভাবে কি স্টোরি।
তুমি তো লুকে রয়েছো, আরেকদিকে অন্যজন স্লিভলেস ব্লাউজ পরে, রাগ হচ্ছে কি এই গরমে?
হ্যাঁ, না হচ্ছে না। মানে আমি যেটার জন্য এখানে এই মাইকের সামনে দাঁড়িয়ে রয়েছি, আমি সেটার পারপাসে রেডি হয়ে আছি, তো ঠিক
ব্যাস এইভাবেই বুঝিয়ে দিল,
না, আজকে অ্যাকচুয়ালি আজকে আমার শুটিং ছিল না, আমাকে মানে শুধুমাত্র ইভেন্টের জন্য ডাকা হয়েছে, সো আমি একটুখানি অন্যরকম ভাবে এসেছি।
দেখো মাটির বাড়িতে, হ্যাঁ মানে আমরা একসাথে একে অপরকে না চিনলেও একই ইন্ডাস্ট্রিতে রয়েছি, তো সেইভাবে ফেস চেনা, সেইভাবে ফেস চেনা।
মানে দুজনের মধ্যে বন্ধুত্বটা জমে উঠেছে, বোঝা যাচ্ছে।
বাকিটা এবার যত serial এগোবে তত আমাদের ফ্রেন্ডশিপও এগোবে
ওই তো, হ্যাঁ,
একদম। তো দর্শকদের যদি আমন্ত্রণ জানিয়ে দাও শেষে দেখার জন্য।
ডেফিনেটলি। একদম। আমরা আমাদের serial এর নাম খনার কাহিনী, আপনারা দেখবেন অবশ্যই ঠিক সন্ধ্যে 7:30টার সময় আকাশ আটের চ্যানেলে। তারিখটা বল।
16ই জুন থেকে। প্লিজ দেখবেন, নিশ্চয়ই আপনাদের সবার খুব ভালো লাগবে। আকাশের কাজ প্রচন্ড ভালো হয়, একদম অথেন্টিক কাজ হয়।
আর আমরা খুব আমরা প্রত্যেকে, শুধুমাত্র ক্যামেরার সামনের লোকজন নয়, ক্যামেরার পিছনের লোক প্রত্যেকে প্রচন্ড পরিমাণে খেটে এই পুরো প্রজেক্টটাকে আমরা করছি যাতে আপনাদের ভালো লাগে, আপনারা যাতে ভালোবাসা দেখাতে পারেন।
হ্যাঁ, সবাই, হ্যাঁ, খুব এফর্ট দিচ্ছে। হ্যাঁ, এক্স্যাক্ট,
অবশ্যই ভালোবাসবেন, অবশ্যই দেখবেন, আর অবশ্যই ফিডব্যাক জানাবেন।
হ্যাঁ নিশ্চয়ই।
বেসিক্যালি এটা আমরা সবাই জানি যে কোনো একটা ঐতিহাসিক চরিত্র এবং এমন নয় যে কাল্পনিক চরিত্র, এক্সিস্ট করে। কেন খুব সম্ভবত ইনার যে বাসভূমি তার কিছুটা অংশ আমাদের নর্থ 24 পরগনার বারাসাতে আছে। তো যেটা ব্যাপারটা হচ্ছে যে সেই ঐতিহাসিক চরিত্রটা নিয়ে যে খুব বেশি আমাদের বাংলাতে কাজ হয়েছে তা একদমই নয়, হয়তো একটা দুটো কাজ হয়তো হয়েছে movie বা অন্যান্য কিছু। তো সেখান থেকে দাঁড়িয়ে আকাশ নতুনভাবে এটাকে আনার চেষ্টা করছে এবং আকাশের কাজ মানেই দর্শকরা জানে যে অথেন্টিক যতটুকু ইনফরমেশন পাওয়া যায় সেটুকুকেই সুন্দরভাবে তুলে ধরা, এখানে অতিরঞ্জিত কোনো ব্যাপার নেই। আর তো সেভাবে কাজ করতে গিয়ে ভালোই লাগছে এবং মনে হচ্ছে যেন সেই ইতিহাসটার পুনরাবৃত্তি আবার হতে চলেছে।
দাদা, তোমাকে মানে কোন চরিত্রে দেখা যাবে?
আমার তো লুকটা দেখেই আশা করি সবাই বুঝতে পারছে যে এরকম লুকে জেনারেলি আমি এর আগে খুব একটা কাজ করিনি। তো আমাকে যে চরিত্রটা এখান থেকে অফার করা হচ্ছে সেটা হচ্ছে একটা ইতিহাস সমৃদ্ধ চরিত্র যার নাম ছিল বরাহ মিহির। অর্থাৎ এই বরাহদেব যিনি ছিলেন জ্যোতিষাচার্য, তার ছেলে মিহিরের সাথেই ওনার বিয়ে হবে এবং পরবর্তীকালে এদের শ্বশুর এবং বৌমার যে টাসেলটা শুরু হবে, যে দুজনের মধ্যে কে বেশি বড় এবং কে বেশি পারফেক্ট এই সমস্ত ব্যাপারে, সেটা নিয়ে একটা প্রচন্ড লড়াই শুরু হবে। তো সেরকম একটা ঘটনা তৈরি করা হচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এই বরাহ মিহির, এই যে বাবা ছেলের যে ডুয়ো যেটা ছিল, এটা হচ্ছে মানে ইতিহাস ঘাটলে আমরা দেখতে পারি যে তখনকার দিনে ভারতের যে সমস্ত সংস্কৃতি ছিল, যাকে আমরা পৃথিবীর কাছে তখন ভারতবর্ষ জ্ঞানের একটা ভান্ডার ছিল, তো যারা যারা তুলে ধরেছিল তার মধ্যে বাল্মীকি ছিলেন, বেদব্যাস ছিলেন, সুশ্রুত ছিলেন, বরাহ মিহির ছিলেন এবং আর্যভট্ট ছিলেন। তো একটা মানে বুঝতেই পারছো যে কত বড় চরিত্র একটা আমাকে অফার করা হয়েছে এবং আমি সর্বতোভাবে চেষ্টা করছি সেটাকে খুব ভালোভাবে করার। এখন বাকিটা দর্শকদের ভালোবাসা, আর কিছু নয়।
কি বলবে দর্শকদের শেষে?
অবশ্যই দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। খুব সুন্দরভাবে কাজ করা হচ্ছে, খুব সুন্দর সুন্দর মানুষজন কে এখানে ইন্ট্রোডিউস করানো হচ্ছে এবং বুঝতেই পারছেন যে আমাকে এর আগে বা আকাশের পর্দাতে আপনারা বহুবার বিভিন্ন রকম চরিত্রে দেখেছেন, এবার একদম নতুন রকম একটা চরিত্রে আমি আসতে চলেছি। তো আমি অবশ্যই এটাই প্রার্থনা করব যে আমার আগের কাজগুলোতে যেমন আপনারা আমার সঙ্গে ছিলেন, ভালো থাকবেন, অবশ্যই দেখবেন খনার কাহিনী।
ভালো লাগছে। আর যেহেতু মাইথোলজিক্যাল ক্যারেক্টার, আমি যেহেতু আগেও বলেছি যে আমার থিয়েটার ব্যাকগ্রাউন্ড, আমার প্রথম যে নাটক ছিল সেটাতে আমি কৃষ্ণের রোল প্লে করতাম। বহুদিন, দীর্ঘদিন সেই রোল করেছি, 50 নাইটের উপর শো করেছি। তো আমার কৃষ্ণের ক্যারেক্টারটাকে আমার খুব ভালো লাগতো। তো ওটাও যেহেতু মাইথোলজিক্যাল ক্যারেক্টার, তো এটা তারপরে আমি প্রথম মাইথোলজিক্যাল কোনো ক্যারেক্টার প্লে করছি, তো খুবই ভালো লাগছে। মানে মনে হচ্ছে এই পুরোনো দিনগুলো একটু একটু ফিরে আসছে।
একদম। তো এখানে তো তোমাকে দর্শক মেনলি দুষ্টুমি করতেই দেখবে খনার সাথে, সেটা নিয়ে কতটা এক্সাইটেড?
প্রচন্ড দুষ্টুমি করতে দেখবে।
এই যে দুষ্টুমি করতে, মানে এরকম চরিত্রগুলো খুব চ্যালেঞ্জিং হয়।
অ্যাকচুয়ালি না, মানে কি হয়, নর্মাল যখন কেউ অভিনয় করে অলওয়েজ এটা মাথার মধ্যে থাকে কবে অডিয়েন্স দেখবে, অ্যাপ্রিসিয়েট করবে। আর নেগেটিভ চরিত্র যখন কেউ করে তখন মনে হয় কবে গালিটা দেবে, কখন থেকে গালি খাওয়াটা শুরু করবে।
একদম।
তো আমার কাছে এখন সেটাই ইম্পর্টেন্ট যে কবে ফুটেজ ফার্স্ট টেলিকাস্ট হবে আর লোকে আমাকে গালি দেওয়াটা শুরু করবে, আমি সেটার জন্য অপেক্ষা করছি।
একদমই তাই, এবং সেটা একটা আলাদা রকমের অনুভূতি।
একদম। অ্যাকচুয়ালি কি হয় না, মানে যারা লাইফ মানে নেগেটিভ শেড আমার মেইনলি করতে ভালো লাগে এই কারণে, কারণ যেসব ফিলিংস বা যেসব এক্সপ্রেশন বা যেসব জিনিস আমাদের মধ্যে না সুপ্ত অবস্থায় থাকে, রাগ বা কিছু যেগুলো আমরা এমনি বহিঃপ্রকাশ করতে পারি না বা আমাদের মধ্যে আসে না, সেগুলো না নেগেটিভ ক্যারেক্টার খুব ইজিলি করতে পারে, কারণ আমরা ওটা দেখাতে পারি করতে। তো সেটা কর মানে অ্যাজ অ্যান অ্যাক্টর ওটা খুব ভাল লাগে, চ্যালেঞ্জিং হয়, ভাল লাগে সেটা।
এখন তো আমি মাসের 3 দিনই এসেছি, তো এসে তো অত তো বন্ধুত্বই জমে।
মানে নাম জানা হয়েছে না সেটা এই কথাটা হয়েছে।
হ্যাঁ, না না।
আর তুমি কি বলবে ঋষিতা, কেমন আছো?
আমি ভালো আছি খুব, তোমরা ভালো আছো তো?
ভালো আছি। তো মিহিরকে কেমন লাগছে, বন্ধুত্ব হলো?
মানে হয়েছে, এখন অতটা হয়নি। মানে আমার সাথে কদিন আগে দেখা হয়েছে, আমার সাথে অত দেখা হয়নি।
হ্যাঁ, ওই এই 2-4 দিন আগে দেখা হয়েছে।
তো কে আগে কথা বললো?
তুই জানিস লোকটার মেকআপ
হ্যাঁ
তুমি আগে ওর সাথে কথা বললে?
লাগে না,
না, ও আগে বলেছে।
ও, তুমি আগে হিরোইনের সাথে কথা বলেছো।
হুম।
তো চরিত্রটা মানে কেমন লাগছে মিহিরের চরিত্র? এখনো কি করা হয়েছে? এখনো কি শর্ট দিয়েছো?
হ্যাঁ, আর ও তো মানে মিহির তো একটা জিনিয়াস ছিল, তাই জন্য আমার আরো ভালো লাগে।
ও চুলটা করতেই টাইম লাগে রে।
আমরা সেদিনকে দুজনে মিলে একটা সিন করছিলাম, সেখানে দেখছিলাম মানে আমার যে চকলা হয়েছে আর গিনিমা মানে আমার ঠাকুমা, ও দরজা দিয়ে সব দেখছে, মানে আমরা যা বলছি সব শুনছে দেখছে।
তোমার সাথে তো আমি ছবি টবি তুলে আমি বাড়ি চলে গেলাম।
এবার তখনই চকলা আর গিন্নিমা আসবে, এসে ওকে বলবে হাট হাট, মানে ওকে একদম মানে ইয়ে করে সরিয়ে দেবে দিয়ে।
দূর দূর করে দাঁড়িয়ে দেবে, ওপরে আমার আর নেই, হয়ে গেছে প্যাক আপ।
তো হিরোইনের বেশ মজা লেগেছে আর কি তোমার এই সিনটা দেখে। যে সেটে কে বেশি আদর করে তোমাদের দুজনকে?
আমার
হ্যাঁ, তোমরা তো সব থেকে ছোট সদস্য।
কেউ করছে না।
আমাকে খালি আমার চেয়ে যে ছোট আছে ওই আমাকে ডাকে।
ও তোমার থেকেও যে কেউ ছোট আছে সে তোমায় ডাকে, আর বকাকে দেয়?
হ্যাঁ, ও আমাকে সারাদিন আমার পিছন পিছন ঘুরে বেড়াবে, সারাদিন আমাকে ডাকবে, দিদি ও দিদি শোন না শোন না।
বড় মিহির আমার বাবা, সে একটু ভালোবাসে আমায়।
সে একটু ভালোবাসে, তাও খুব মন খুলে ভালোবাসে না। আর বকাকে দেয় সব থেকে? কেউ কি বকে না সবাই আদরই করে?
শোনা।
সবাই আদর করে, ঠিক আছে।
সব মানে ঠিক আছে, খুব মানে খুব হ্যাপি নয় আর কি আমাদের হিরো আদর পেয়ে। আর একটু চায় নাকি মনে হচ্ছে মুখ দেখে। আচ্ছা, দর্শকদের কি বলবে শেষে?
দর্শকদের বলবো আপনারা সবাই দেখবেন 16ই জুন সন্ধ্যা 7:30টায় শুধুমাত্র আকাশে।
তুমি বলে দাও।
7:30টায়, 16ই জুন 7:30টায় সবাই দেখবেন আকাশ আটে।